সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে এসে চলচ্চিত্র জগতে প্রতিষ্ঠা পেতে অনেক পরিশ্রম করতে হয়েছিল মহানায়ক উত্তম কুমারকে। সেই পরিশ্রমের ফলস্বরূপ তিনি শুধু নায়কই নন, ভারতীয় বাঙালি চলচ্চিত্র প্রযোজক এবং পরিচালক হিসেবেও ব্যাপক খ্যাতি লাভ করেছিলেন। অভিনয় অসামান্য দক্ষতা দেখিয়ে বাংলা চলচ্চিত্র জগৎ থেকে তিনি পেয়েছিলেন মহানায়ক খেতাব। কিংবদন্তি অভিনেতাকে হারানোর 43 বছর পূর্ণ হল। 1980 সালে ওগো বধূ সুন্দরী সিনেমার শুটিংয়ের সময় উত্তম কুমারের স্ট্রোক হয়। এরপর দ্রুত তাকে কলকাতার বেলভিউ ক্লিনিকে ভর্তি করা হয়। ওই বছরের 24শে জুলাই 53 বছর বয়সে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেই তার মৃত্যু হয়। মহানায়কের জন্ম হয়েছিল 1926 সালের 3রা সেপ্টেম্বর কলকাতায়। তার প্রকৃত নাম ছিল অরুণ কুমার চট্টোপাধ্যায়। বাবা সাতকড়ি চট্টোপাধ্যায় এবং মা চপলা দেবী। তিন ভাই বোনের মধ্যে উত্তম কুমার ছিলেন সবার বড়। কলকাতার সাউথ সাবারবান স্কুল থেকে এসএসসি পাশ করে তিনি গোয়েঙ্কা কলেজে ভর্তি হন। কলকাতার পোর্টে চাকরি নিয়ে কর্মজীবন শুরু করলেও পড়াশোনা আর এগোয়নি। উত্তম কুমারের অভিনয় জীবন শুরু হয়েছিল 1948 সালে দৃষ্টিদান ছবির মাধ্যমে। তবে তার অভিনীত প্রথম ছবি ছিল মায়াডোর, যেটি মুক্তি পায়নি। বসু পরিবার ছবিতে তিনি প্রথম দৃষ্টি আকর্ষণ করেন। এরপর 74.5 মুক্তি পেলে চলচ্চিত্র জগতে স্থায়ী আসন লাভ করেন। এই ছবিতে তিনি কালজয়ী নায়িকা সুচিত্রা সেনের বিপরীতে প্রথম অভিনয় করেন। 74.5 এর মাধ্যমে বাংলা চলচ্চিত্র জগতের সবচেয়ে জনপ্রিয় এবং সফল উত্তম সুচিত্রা জুটির সূত্রপাত হয়েছিল। 50 ও 60-এর দশকে এ জুটি ব্যবসায়িকভাবে সফল এবং প্রশংসিত কয়েকটি চলচ্চিত্রে মুখ্য ভূমিকায় একসঙ্গে অভিনয় করেছিলেন। সেগুলোর মধ্যে হারানো সুর, পথে হল দেরি, সপ্তপদী, চাওয়া পাওয়া, বিপাশা, জীবন তৃষ্ণা এবং সাগরিকা অন্যতম। উত্তম কুমার বেশ কয়েকটি হিন্দি চলচ্চিত্রেও অভিনয় করেন। সেগুলোর মধ্যে ছোটিসি মুলাকাত, অমানুষ এবং আনন্দ আশ্রম অন্যতম। তিনি উপমহাদেশের বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের পরিচালনায় দুটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। প্রথমটি নায়ক এবং দ্বিতীয়টি চিড়িয়াখানা। চিড়িয়াখানা ছবিতে তিনি শরদিন্দু বন্দ্যোপাধ্যায় সৃষ্ট বিখ্যাত গোয়েন্দা চরিত্র ব্যোমকেশ বক্সীর ভূমিকায় অভিনয় করেছিলেন। উত্তম কুমার নিজেকে সু অভিনেতা হিসেবে প্রমাণ করেন অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতে তার স্বভাবসুলভ অভিনয়ের মধ্য দিয়ে। এই ছবিতে তিনি তার পরিচিত ইমেজ থেকে সরে আসার চেষ্টা করেছিলেন, এতে সফলও হয়েছিলেন। উত্তমের সেই ভুবন ভোলানোর হাসি, প্রেমিকসুলভ আচার আচরণ বা ব্যবহারের বাইরেও যে থাকতে পারে অভিনয় এবং অভিনয়ের নানা ধরন, মূলত সেটাই তিনি দেখিয়ে দিয়েছিলেন।
1967 সালে অ্যান্টনি ফিরিঙ্গি ও চিড়িয়াখানা ছবি দুটির জন্য জাতীয় পুরস্কার পেয়েছিলেন উত্তম কুমার। সেই সময় এই পুরস্কারের নাম ছিল ভরত। অবশ্য এর আগে 1957 সালে অজয় কর পরিচালিত হারানো সুর ছবিতে অভিনয় করে তিনি সমগ্র ভারতজুড়ে প্রশংসিত হয়েছিলেন। সে বছর হারানো সুর পেয়েছিল রাষ্ট্রপতির সার্টিফিকেট অব মেরিট। ইংরেজি উপন্যাস রান্ডম হারভেস্ট অবলম্বনে এ ছবিটি নির্মাণ করা হয়েছিল, যে ছবির প্রযোজক ছিলেন উত্তম কুমার নিজেই। কমেডি চরিত্রেও মহানায়ক ছিলেন সমান পারদর্শী। দেয়া নেয়া ছবিতে হৃদয়হরণ চরিত্রে অভিনয় করে সেই প্রতিভার বিরল স্বাক্ষরও রেখে গেছেন তিনি। রোমান্টিক নায়ক ছাড়াও অন্যান্য চরিত্রেও তিনি ছিলেন অবিস্মরণীয় ব্যক্তিত্ব। এমনকি সঙ্গীতের প্রতিও ছিল তার অসীম ভালোবাসা ও আগ্রহ। ছবির গান রেকর্ডিংয়ের সময় শিল্পীর পাশে বসে তার অনুভূতি উপলব্ধি করার চেষ্টা করতেন তিনি। এর ফলে গানের সঙ্গে পর্দায় ঠোঁট মেলানো তার পক্ষে খুবই সহজ হতো। উত্তম কুমারের ব্যক্তিজীবন ছিল তার সিনেমার গল্পের চেয়েও বৈচিত্র্যময়। তিনি গৌরী দেবীকে বিয়ে করেন। তাদের একমাত্র সন্তান গৌতম চট্টোপাধ্যায় মাত্র 53 বছর বয়সে ক্যান্সারে মারা যান। গৌরব চট্টোপাধ্যায় উত্তম কুমারের একমাত্র নাতি, যিনি বর্তমানে টলিউডের জনপ্রিয় অভিনেতা। 1963 সালে উত্তম কুমার তার পরিবার ছেড়ে চলে যান। মৃত্যুর আগ পর্যন্ত মহানায়ক দীর্ঘ 17 বছর তৎকালীন জনপ্রিয় অভিনেত্রী সুপ্রিয়া দেবীর সঙ্গে বসবাস করেন। উত্তম কুমারকে ভালোবাসতেন তার আরেক নায়িকা সাবিত্রী চট্টোপাধ্যায়, যার বয়স বর্তমানে 85 বছর। এই বয়সেও সাবিত্রী এখনও অবিবাহিত শুধু উত্তম কুমারের জন্য।